আজ পূর্ব মেদিনীপুরের নিমতৌতে এ্যাসোসিয়েশন অফ বেঙ্গল প্রাইভেট স্কুলের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। পূর্ব মেদিনীপুর জেলার বেসরকারি স্কুল কর্তৃপক্ষদের একাধিক দাবি দাওয়া নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বেসরকারি স্কুল চালাতে সরকারি যে নিয়ম বিধি চালু করেছে, তাতে বেশ কিছু নিয়ম নিয়ে সংশয়ে পড়েছেন। মূলত স্কুলগুলিতে অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখা নিয়ে। সরকারিভাবে এনওসি পেতে হতে নিয়ম বিধি না মানলে বিপদে পড়তে পারেন বেসরকারি স্কুল কর্তৃপক্ষগুলি। এইরকমই একাধিক বিষয় আলোচিত হয় এই জেলা সম্মেলনে। এদিন জেলার 100-রও বেশি স্কুল কর্তৃপক্ষ অংশ নেয় এই জেলা সম্মেলনে।
আমাদের সংগঠন হচ্ছে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল প্রাইভেট স্কুলস। আজকে আমরা বসেছি পূর্ব মেদিনীপুর জেলার 752টা স্কুলের পক্ষ থেকে। রিপ্রেজেন্টেটিভ হওয়ার কথা ছিল, সবাইকে ইনভাইটেড ছিল। আজকে এসেছে 135টা স্কুলের উপস্থিত এখানে অল্প সময়ের মধ্যে। তা মোটামুটি আমাদের যেটা হচ্ছে সমস্ত স্কুলগুলোকে আমরা আমাদের যে আমাদের আসন্ন যে কর্মসূচি, যে এনওসি পাওয়ার একটা ব্যাপারে প্রত্যেকে অ্যাপ্লাই করেছেন এবং সেটার ব্যাপারে যে টেকনিক্যাল সমস্যা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা সবাইকে অ্যাওয়ার করছি এবং টেকনিক্যাল যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে তাদেরকে আমরা সচেতন করছি, কোন জায়গাগুলো আমরা ভুল হতে পারে, যাতে আমরা এনওসি পেতে আমাদের কোনো সমস্যা না হয়।
গভর্নমেন্ট কোন বিষয়ের উপরে এনওসি চাইছে?
অ্যাকচুয়ালি এনওসিটা রেকমেন্ড করেছেন হচ্ছে, চেয়েছেন হচ্ছে সমগ্র শিক্ষা মিশন পশ্চিমবঙ্গ। এখন শিক্ষা যেহেতু যৌথ প্রকল্পের মধ্যে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার, এবং ওনারা অর্ডার দিয়েছেন ডিআইদের এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের যে 700 বিভিন্ন জেলাতে, সমস্ত জেলাতেই রয়েছে, প্রায় 99% স্কুলের এখনও এনওসি দেওয়া হয়নি, কিন্তু সেগুলো কিন্তু বাংলা পোর্টালে রয়েছে, বাংলা শিক্ষা পোর্টাল।
বলছি না, কোন কোন বিষয়ের উপরে এনওসি চাইছে?
এনওসি চাচ্ছেন টোটাল বিভিন্ন এখানে 20টা ক্রাইটেরিয়া আমাদের রয়েছে এবং তার মধ্যে যেমন এখানে প্রত্যেক স্কুলের যেমন নিজস্ব জায়গা থাকতে হবে, স্কুলের পরিকাঠামো ঠিকঠাক করতে হবে, স্কুলের ধরুন ফায়ার যে ইকুইপমেন্টগুলো ঠিকঠাক থাকতে হবে, স্কুলের টিচারদের স্যালারি মোটামুটি একটা, যারা তারা ইপিএফ পায়, তারা ইএসআই পায়, সরকারি সুযোগ সুবিধা যাতে থেকে তারা বঞ্চিত না হয় টিচাররা, সেদিকটাও দেখছেন।
হুম।
সরকারের উদ্যোগ এক্ষেত্রে কোনো সমস্যা নেই, উদ্যোগটা ভালো এবং এ ব্যাপারে আমরাও কোনো রকম বিরোধিতা করছি না, এনওসির বিরোধিতা আমরা আসছি না। কিন্তু আমরা এনওসি পেতে গিয়ে আমাদের অ্যাকচুয়ালি যে স্কুলগুলো হচ্ছে এটা হচ্ছে নার্সারি স্কুল অ্যাসোসিয়েশনের মধ্যে পড়ে, এর মধ্যে বেশিরভাগই বাংলা মিডিয়াম স্কুল, অর্থাৎ এখানে বেশিরভাগ ছাত্রছাত্রীরা গরিব ফ্যামিলি ছাত্রছাত্রীরা পড়ে, যারা সিবিএসসি বোর্ড আইসিএসসি পড়ার তাদের সামর্থ্য নেই। সমস্ত হাইফাই স্কুল এগুলোতে 400 টাকা 500 টাকার মধ্যে টিউশন ফিজ, এবং তাদের সেই মতো আমাদের টিচারদেরও বেতন সেই হারে দিতে পারি না, এবং তার মধ্যে আমাদের এক্সট্রা কারিকুলামে অনেক কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, তা সত্ত্বেও পারি না। অনেক গরিব ছাত্রছাত্রীদের আমরা ফ্রিতে পড়ানোর ব্যবস্থা আছে আমাদের এখানে, আরটি অ্যাক্ট অনুসারে কিছু ছাত্রছাত্রীদের আমাদের ফ্রিতে পড়াতে হয়, যারা ডিস্ট্রেসড পরিবার, যারা অত্যন্ত গরিব পরিবারের তাদের আমাদের সাহায্য করতে হয় টিচিং ইকুইপমেন্ট দিয়ে। তা সেই কারণে আমরা খুব বেশি টিউশন ফিস বাড়াতে পারবো না। তা এখন এই সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করতে গেলে আমাদের টিউশন ফিস হয়তো বাড়াতে হতে পারে, সেটা কিন্তু পরোক্ষভাবে সেই গার্ডিয়ানদের উপরেই চাপ পড়বে। আরেকটা যেটা সমস্যা আমাদের যে এনওসির ব্যাপারটা, ফায়ার এনওসি যেটা রয়েছে, ফায়ার এনওসি আননেসেসারি কিছু কিছু শর্ত আমাদের উপর খুব বেশি ধরনের কন্ট্রিবিউট বেশি আরোপ করা হয়েছে বলে আমাদের মনে হচ্ছে। কারণ যেখানে অনেক মানে অধিকাংশ নার্সিংহোমের এনওসি নেই, সেখানে প্রাইভেট স্কুলের এনওসির উপর গভর্নমেন্ট এত জোর দিচ্ছে। এবারে এই এনওসি নিতে গিয়ে ফায়ার অফিসাররা যে ধরনের ক্রাইটেরিয়া দিচ্ছে বা যে ধরনের রেকমেন্ডেশন করছেন, সেই রেকমেন্ডেশন ফিল আপ করা অ্যাকচুয়ালি চাপের ব্যাপার। হয়তো কিছু কিছু স্কুল পারবে, কিন্তু বেশিরভাগ স্কুল কিন্তু ওটা করতে অপারগ হবে এবং অত্যন্ত এটা আর্থিকভাবে ব্যয়সাধ্য ব্যাপার আছে। অনেক ধরুন একটা এনওসি, ফায়ার এনওসির জন্য কোথাও কোথাও হয়তো হাইড্রোজেন গ্যাস পাইপ বা জলের পাইপ দেওয়া, নিচের মাটিতে হচ্ছে আন্ডারগ্রাউন্ড রিজার্ভারের ব্যবস্থা করতে বলছেন, কোথাও কোথাও হচ্ছে হেভি ছাদের উপরে ধরুন বড় ধরনের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি করতে বলছেন। এর ফলে সমস্যা হচ্ছে কি, একটা বড় ধরনের খরচের ব্যাপার দাঁড়াচ্ছে। এইটা করতে গিয়ে চাপ অ্যাকচুয়ালি স্কুলের উপর চাপ পড়বে এবং পরোক্ষভাবে তখন গার্ডিয়ানদের উপর চাপটাই আসবে। তা যাতে না হয় আমরা চাচ্ছি এই পয়েন্টটা, যে এনওসির ক্ষেত্রে ফায়ার এনওসি পয়েন্টটা যদি গভর্নমেন্ট থেকে বিলুপ্ত করা হয় বা যতটা না করলে নয়, দু চারটা হয়তো ফায়ার এক্সটিংগুইশার লাগাতে বললে বা কী কী আমাদের করতে হবে সেটা যাতে একটু হালকা করা হয়, লঘু করা হয়, এটাই আমাদের একমাত্র প্রার্থনা। আর বাকি যে রেকমেন্ডগুলো রয়েছে এগুলো নিঃসন্দেহে আমরা ফুলফিল করার চেষ্টা করব। আশা করি আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় যে 752টা স্কুল রয়েছে, সমস্ত স্কুলকে আমরা একত্রিত করতে পারবো। অন্যান্য সংগঠনেরও কয়েকজন প্রতিনিধি এখানে এসেছিলেন, তারাও চেষ্টা করছেন আমাদের সঙ্গে একত্রিত হতে। এবিপিএস আমাদের মূলত সারা পশ্চিমবঙ্গে কাজ করার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন আপাতত আমরা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত স্কুলগুলোকে একত্রিত করাই আমাদের একমাত্র চ্যালেঞ্জ এখন, এবং সমস্ত স্কুল যাতে সুষ্ঠুভাবে এনওসি পায় এটাই আমাদের কাছে লক্ষ্য।
কোন প্রশ্ন?
আপনার নাম আর কি পদে আছেন?
আমার নাম বিশ্বজিৎ সামন্ত, সম্পাদক, AB association of Bengal private schools.
তো স্কুল কতজনকে আমরা ইনভাইট করেছিলাম, কিন্তু এসেছে তার কম সংখ্যা এসেছে।
আচ্ছা বেশ।
কিন্তু এই বিষয়ের এনওসি বিষয়ে আমি একটু কথা বলছি। এনওসি বিষয়টার জায়গাটায় আমার মনে হয় কোথাও আটকে আছে। তো আমরা প্রাইভেট স্কুলে সকলে মিলে আমরা যে ছাত্র তৈরি করতেছি প্রায় 3 লাখের উপরে আমরা ছাত্র তৈরি করতেছি। এই হ্যাঁ, প্রতি বছর পারি আমরা 3 লাখের উপর ছাত্র আমরা তৈরি করতেছি।
প্রতি বছর।
এই ছাত্রগুলো 3 লাখ বেরিয়ে গেছে। তাহলে আমাদের এনওসি জায়গায় যদি আটকে যায় এইসব প্রাইভেট স্কুলে, তাহলে ছাত্রগুলোর জীবনও কী হয় বা শিক্ষা ব্যবস্থা কোথায় যায়? আমাদের এই প্রশ্নটাই জায়গা যদি।